আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। একটা খবর এসেছে, বাংলাদেশ প্রতিদিন নিউজটা করেছে। তারা বলছে দশ মাসে সাতাশ হাজার সন্দেহজনক লেনদেন এবং পাচার হয়েছে বিশ বিলিয়ন ডলার। দুর্নীতির এই মহারাজটা তাহলে কে? আরেকটা নিউজ এসেছে, আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে, সেটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছিলেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো নিউজ কম্পেয়ার করলে দশ মাসে পাচার হয়েছে বিশ বিলিয়ন ডলার, আবার আওয়ামী লীগের পুরা শাসন আমলে পাচার হয়েছে আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার। যুগান্তর নিউজ করেছে, আরেকটা নিউজ করেছে বাংলাদেশ প্রতিদিন। তাহলে দুর্নীতির এই যে মহারাজ, এই মহারাজ কারা? এই মহারাজ কারা? উত্তরটা কি আমরা জানি? উত্তরটা যদি আমরা না জানি তাহলে আমাদের এখন জানতে হবে কি হচ্ছে। নগদ নিয়ে একটা কাহিনী আপনারা দেখেছেন। নগদ মানে ডাক বিভাগের সাথে গত সরকারের আমলে যেই একটা অসাধু চক্র কাজ করেছিল, বাংলাদেশে লোকজনের টাকা যে লুটে পুটে মেরে দিয়েছিল, বিকাশের মতো করে একটা ডিজিটাল সেবা কেন্দ্রিক সার্ভিস যে তারা চালু করেছিল এবং যে সার্ভিসের আড়ালে আসলে তারা কি করেছে, লোকজনকে লুটে নিয়েছিল, সেই কাহিনীটা আমরা জানি। নাহিদ ইসলামের সাথে একজন তার সহকারী হিসেবে ছিল, যার নাম হচ্ছে আতিক মোর্শেদ। তিনি এখন যেটা করছেন সেটা হচ্ছে নগদের তিনি তত্ত্বাবধান করছেন, নগদকে দেখে শুনে রাখছেন। তার মানে সমাজে নানা অঙ্গন থেকে প্রচার আসছে যে নাহিদই এখন নগদের মালিক, নগদকে তিনি এখন কন্ট্রোল করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে আমরা দেখেছিলাম তিনি এক চেকে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, আগামী পাঁচ বছর ট্যাক্স দেবেন না সেটা মওকুফ করে নিয়েছেন, গ্রামীণের জন্য বিশ্ববিদ্যালয় নিয়েছেন, গ্রামীণের জন্য ডিজিটাল ওয়ালেটের সেবা নিয়েছেন, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, গ্রামীণের সরকারি শেয়ার কমিয়ে দিয়েছেন, সরকারি পরিচালক এখন থাকবে না, সরকার এখন কিছু বলতে পারবে না। সুতরাং গ্রামীণ এখন তাদের ইচ্ছে মতো সুদ ব্যবস্থাপনা যা যা কিছু, জনগণকে শোষণ তোষণ সবকিছু এখন করবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আগের থেকে হাজার গুণে লক্ষ গুণে। আমি একটা কথা বলেছিলাম যে আগে রাজনৈতিক সরকার যখন থাকতো সমাজের সব অঙ্গনে মোটামুটি সাম্য অবস্থা বিরাজ করতো, কারণ তাদেরকে ছয় থেকে আট কোটি মানুষের জনসমর্থন নিয়ে সরকার চালনা করতে হতো। কিন্তু বর্তমানে ইউনূস সরকার, তাদের তো জনসমর্থন এক পার্সেন্ট বা দুই পার্সেন্টের বেশি হবে না। সুতরাং এই অবস্থায় বাংলাদেশের নব্বই পঁচানব্বই পার্সেন্ট লোকই কি হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে, অপশাসনের শিকার হচ্ছে, নানা রকমের স্বৈরাচারী নিয়মকানুনের শিকার হচ্ছে। সেটা আমরা দেখতে পাচ্ছি বিএনপির প্রতিবাদের মাধ্যমে, সেটা আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের প্রতি মাধ্যমে, সেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের মতো লোকজন যারা সুশীল সমাজ, যারা অনেক অনেক যোগ্য, যাদের এই সরকারের কোনো রকম স্থান হয় না তাদের প্রতিবাদের মধ্য দিয়ে। সুতরাং আমরা যে কথাটা বলতে চাচ্ছি, সমাজে এখন বিশ্ব বাটপাড়ে কবলে পড়েছে এবং চিহ্নিত কিছু বাটপার এখন বাংলাদেশকে শাসন করেছে। বাংলাদেশকে এই অবস্থা থেকে উত্তরণ করতে হলে গণতান্ত্রিক পথে বাংলাদেশকে যেতেই হবে এবং তার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান যা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, সবাইকে সে ব্যাপারে কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। ভালো থাকবেন।